সৌভাগ্য ললিপপ নাও, নাও ললিপপ।
চেস করে আয় তুই।
ললিপপ খাবে না কেন? তাহলে এই যে পাউরুটি নাও, নাও পাউরুটি। পাউরুটিও খাবে না, ললিপপও খাবে না, তাহলে এই যে নাও চিপস খাও। চিপস খাবে? খাও। হাসি দাও তো একটা, সৌভাগ্যটা হাসি দাও তো, হে করে হাসি দাও, দাঁত বের করে হাসি দাও। সৌভাগ্য চিপস খাবে, ললিপপ খাবে না, পাউরুটি খাবে না, চিপস খাবে, দাঁত বের করে হাসি দিল। এই যে চকলেট, এই দেখো একটা তোমার, একটা সেজু দিদি, সেজু দিদিটা দাও।
চকলেট খাবা? আচ্ছা খেয়ে তুমি এই জ্যাকেটটা খাও, এই যে এই জ্যাকেটটা খাও, এই জ্যাকেটটা খাও।
খুশি তো চকলেট পেয়ে? কত বড় চকলেট,
আচ্ছা খাবা?
কি চকলেট এমন হয়, শুধু ছোট ছোট না।
আচ্ছা থাক থাক থাক, চিপস খাও, চিপস খাও, চিপস খাও, চিপস খাও।
অনেক বড় চকলেট। ওই দেখো, কি সৌভাগ্য কান্না করছো কেন? চকলেট খাবে? এই বাইকে একটু চকলেট দাও।
আই শোনো
সে সৃজিতা ভাই কান্না করছে, ভাইকে চকলেট দাও।
শোনো,
কান্না করে দিবে, আসো আসো দিবে, আসো আসো, কান্না করে না, কান্না করে না।
এই শোনো,
সৌভাগ্য কান্না করছে, চকলেট দেবে।
বাইকের দে না ভাই, গানা করছে পরে তোরা জি।
আহারে, যা দুজনে খাও, কান্না করে না।
ওই দেখ ললিপপ চিপস পাউডার কিন্তু ও কান্না করতেছে।
হ্যাঁ দুজনে মিলে খাও। এই চিপস খাও, চিপস খাও, নতুন চিপস, ট্রায়াঙ্গেল মনে হয়।
আর খা নাহলে আমি আটানে দেবো না। হ্যাঁ সিঙ্গার ইয়ে ওই যে নতুন চিপস।
দেখো দিদি ভাই তোমার চিপস নিছে আর তোমাকে চকলেট দিয়েছে, খাও তুমি। শিং শিং
হাকিম দা
চকলেট খুলে দাও ভাইকে, একটু খুলে দাও, খুলে দাও চকলেট। দুজনে খাও। ললি ভাই ললিপপ খাবে না, ভাই তো চলে একটু দাও, দুজনে মিলে খাও, শেয়ার করো, শেয়ার করলে
দিব না,
বাবা তাহলে আমি কিন্তু তোর মা যদি
ভালোবাসা বাড়ে। এই সৃজিতা, এখানে বসে কি করছো তুমি?
ভয় পাই গেছে।
আমি দেখতেছি।
কি দেখো তুমি? কি করো ওভেনে, কি করো?
আমি ইয়ে চকলেট গরম করতে আর রুটির সাথে খাবো, ওই যে টেবিলে।
চকলেট গরম করে কি করবে? কোথায় তোমার রুটি? দেখি। ও এই পাউরুটি দিয়ে চকলেট দিয়ে খাবে, তাই তুমি চকলেট গরম করেছো।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে?
হুম,
দেখি কেমন হয়েছে।
পরে দেখবো, এখন না।
হয়েছে তোমার চকলেট গরম? দেখি।
কোনাতে লিখে গেছে।
ভাগ্য ঘুম থেকে উঠে খেলা শুরু করে দিয়েছে খেলনা দিয়ে। এইগুলো সেই দিন বারোদি লোকনাথ বাবার মন্দির থেকে কিনে এনেছিল। ওর দিদি ভাই যেগুলো কিনবে সৌভাগ্যেরও ঠিক সেইগুলাই, মানে সৃজিতা যা কিনবে সৌভাগ্যের তাই লাগবে। ঘরের মধ্যে এই যে ঘর, হ্যাঁ এটা দিয়ে কি করবে তুমি? কি সাজবে? এই যে ঘর, ঘরটা এইভাবে রাখতে হয়, এটা চোখে দিতে হয় তো সৌভাগ্য। আর বেবিটা কোথায়? বেবি এ কি, বেবির জামা খুলছো কেন? বেবি জামা খুলছো কেন?
তুমি তুমি করে দাও।
বেবি স্নান করবে সেজন্য জামা খুলে দিব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, জামা খুলতে। এই যে না তোমার বেবি জামা খুলে দিয়েছি, এবার বেবিকে স্নান করাও। গরম জল দিয়ে স্নান করাবে, না হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ বেবি স্নান করে বেবির চুল আশ্রয় দিবে। এই যে হচ্ছে চিরুনি, চিরুনি দিয়ে চুল আশ্রয় দিবে। হুম, আর এই যে এই যে আরেকটা চিরুনি, এটা দিয়ে এই যে বেবির ক্লিপ পরাই দিবা চুলে। ও বাবা কি সুন্দর ক্লিপ, বাহ!
কি পড়েছে?
তুমি এটা চুলের ক্লিপ পরাই দিছো?
হ্যাঁ।
ও আচ্ছা, এগুলো রাখো এখানে।
না।
কয়টা চিরুনি? একটা দুইটা তিনটা।
হুম।
এইটা আবার কি? এটা হচ্ছে বারান্দার ব্যালকনি, এটা খুলে গেছে তো দেখি। এই যে ঘরের এই যে জানালার এগুলো দেখি, এটা এইখানে থাকবে। খুলে গেল কি করে? হ্যাঁ দেখেছো? এই যে আরেকটা, এই যে আরেকটা, এটা কোটা? এটা মনে হয় তাহলে দিদি ভাইয়ের নাকি?
না না আমার।
আচ্ছা থাক, তাহলে বেবির স্নান হয়ে গেছে না? এবার বেবিকে এইখানে বসায় দাও। এই যে ড্রেসিং টেবিল বসে সাজগোজ করবে বেবি। এই যে বেবির ড্রেসিং টেবিল, এই যে এটা দিয়ে, এটা দিয়ে গালের মধ্যে বেবি গালে এরকম এরকম করে সাজবে, মেকআপ করবে। হ্যাঁ
বসে দাও।
এখানে বসবে না, এখানে দাঁড়ায় দাঁড়ায় এখানে সাজগোজ করবে বেবি। দাও, এই যে নাও, বেবিরে সাজগোজ করাই দাও। সাজাই দিচ্ছ? চুল আশ্রয় দাও চিরুনি দিয়ে, চিরুনি দিয়ে চুল আশ্রয় দাও। এই যে চিরুনি, ধরো ধরো ধরো, চিরুনি দিয়ে চুলটা আশ্রয় দাও সুন্দর করে, খেলা করো। এই যে ফুস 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 করে চুলের মধ্যে দাও। এই যে ক্লিপটা পরাই দাও, ক্লিপটা দেখি। ওয়াও কত সুন্দর, দেখি দেখি বেবিকে কেমন লাগছে এটা ক্লিপটা পরে দেখি দেখি ছাড়ো। বাহ খুব সুন্দর লাগছে।
ফিস ফিস করা।
হুম সাজাই দাও। এই দেখো,
পিচ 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 পিচ।
খেলা করো। সৌভাগ্য আমি বাইরে যাবো, আমার সাথে বাইরে যাবে?
হ্যাঁ যাবো তো, চলো।
তাহলে চলো বাইরে যাই। দরজা খুলে দে, আমি দরজা, এই আসতে ব্যথা পাবে। চলো চলো।
আমি
চলো বাইরে একটু হাওয়া খেয়ে রোদ খেয়ে আসি।
চলো চলো চলো।
হাওয়া না এখন তো, এখন তো শীতের দিন, রোদে যাবো বাইরে।
ওই যে মাসি।
এই দেখো বাইরে কত রোদ, রোদে পড়ে যাচ্ছে।
আরে আসছে
এইভাবে নামে না, এইভাবে নামো কেন? ধুলাবালি ভরে না বোকা। এই বাইরে রোদ, চলো আমরা একটু রোদে দাঁড়াই, রোদে খেলা করি।
তোর ফালাই দেই।
শীতের রোদ খুব মিষ্টি। পড়ে যেও না, আস্তে আস্তে দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও।
বল বল আরো নাই তো, বল তো আরো নাই।
বল আনি নাই, হ্যাঁ বল আনলে ভালো হতো। সৃজিতা, তুমি ভাইয়ের জন্য কি আনবে?
বেলুন আনবো।
বেলুন আনবে? চলো চলো।
চলো
না আমি আসতেছি, চলো আমিও যাব দোকানে। আস্তে আস্তে মাম্মামের হাত ধরে যেতে হয়, হাত ধরো। এই তো হাত ধরে আছে বেলুন দোকানে।
আবার বল আনলে তোর নাতনি ফটকা দিত।
সৃজিতা, সীতা সৌভাগ্য বেলুন কিন্তু চলে এসেছে।
দশ টাকা দেই কিনতে দিব।
হ্যাঁ সৌভাগ্য, ওই দেখো কুকুরটা শুয়ে আছে। হ্যাঁ কয়দিন পর বাইরে আসলা।
দিতে আসি ও দশ।
নিয়েছো সৌভাগ্য? কি নিয়েছো তুমি সৌভাগ্য? কি নিবে? বেলুন। দেখি কোথায় তোমার বেলুন?
আটা দিতে হবে, আটা দিতে হবে।
ও আরেকটা বেলুন লাগবে, আরেকটা বেলুন দেন।
তুমি তো দুইটা আ
ও দুইটা দিছে তো, নিচে পড়ে গেছে। নিয়েছো?
এই যে এগারো টাকা হয়েছে, দশ টাকা
এই যে নাও, চলো আসো। তুমি খাবার কিনবে না?
দাও।
আসো চলো।
একটা পলিথিন।
পলিথিন লাগবে? দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। আমার কাছে দিবে না? দিদিভাই খাবার কিনতে যাচ্ছে ওই দোকানে, কি খাবার কিনবে দেখি তো, চলো। এই দিদিভাই কি খাবার কিনবে?
আমি কি চালাই করছি তাই কি ডরাও না, ডরাও না।
আস্তে আস্তে, কি খাবার কিনবে? এইটাই, এটা কিনে না, এগুলা ভালো না।
এগুলা পনেরো টাকা ভাই, আমার কাছে টাকা নাই ওর।
কি সৌভাগ্য,
নিছি তো একটা মামাও রে
এটা কি? এটা মামা, মামা ওয়েফার। আসো আসো আসো।
ভালো না
এটা খাবে না তো কি খাবে তুমি?
এগুলা তো, এগুলা বারো টাকা, এটা পনেরো টাকা।
আসো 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 মামা, আসো আসো, চলো চলো।
এগুলো এটা দশ টাকা।
ওই দেখো, ওরে বাবারে সৌভাগ্য কি রাগ করেছে, এমন দৌড় দিছে, রাগ করে দৌড় দিয়ে চলে আসছে। সব এটা খাবে না সৌভাগ্য।
এটা খাবে না তো? একটা বেলুন দাও তো, একটা বেলুন বিক্রি করে দাও ভাই, একটা বেলুন দাও।
বেলুন পকেটে, পকেটে, সৌভাগ্যের পকেটে বেলুন।
কোনটা এই পকেটে নাকি?
হ্যাঁ
এবার এটা খোলা।
ওর পকেটে বেলুন। আরে এই পকেটে, দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি।
আরে দাঁড়া, আমি
এই সৌভাগ্য, তুমি না বলেছিলে এটা খাবা না, তাহলে এখন খাচ্ছ কেন? হ্যাঁ দিদি ভাই দিল ভালোবেসে তাই খাচ্ছি। কেমন লাগছে খেতে সৌভাগ্য? টেস্টি, মজা।
আসলে টেস্টি লাগতেছে,
সৃজিতা কেমন খেতে?
টেস্টি।
আবার তুমি ময়লা ধরছো কেন? এই দি ভাই ময়লা ধরিস না, খাও।
দেখলাম যে স্টিকার আছে কিনা দাঁড়া
সেতু দিদিকে দিবা না? একটু ভেঙে রাখো সেতু দিদির জন্য।
না,
কেন? সেতু দিদিরও তো খেতে ইচ্ছে করে, তাই না?
ওই বাইরে ওষুধ দিচ্ছি, আগে ওষুধ না।
হে তুমি দিবে সেতু দিদিকে? একটু রেখে দাও, সেতু দিদিকে বাসায় গিয়ে দিবা। দিদিভাইয়ের কাছে দাও, দিদি দিদিভাইয়ের কাছে দাও।
আমি তুমি খাও।
এই দিভাই এটুক রেখে দে সেতু দিদির জন্য, সেতু দিদিকে দিব। আর তোর থেকে একটু রেখে দে, তাহলেই তো হয়ে যাবে দুইজনেরটা, তাই না?
আরে
হাম হাম হাম, আর দিব না, এটুকু আমি সব খেয়ে নেবো। হাম হাম হাম।
তুমি এখানে রাখ, আমাকে আর টাকা দাও না।
দিদা টাকা দিব?
হ্যাঁ তুমি মামা এবার খাবো।
কি খাবে তুমি? মামা ওয়েফার খাবা?
হ্যাঁ
ও ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। আমার কাছে টাকা নাই, এই নাও ধরো, মামা ওয়েফার খাও।
এরকম তো ফাঁকা কিছু নয়, সত্যি সত্যি ভাই আমার নিয়ে গেছে।
এই উল্লু বানায়া উল্লু বানায়া।
ও যাবো না।
ভাই তোমারটা খেয়ে ফেলছে?
হ্যাঁ
এই সৌভাগ্য, তুমি দিদিভাইটা খেয়ে ফেলছো?
আর বাইরেটা আবার
দিদিভাইকে দিয়ে দাও, দিদিভাইকে দিয়ে দাও। দিদিভাই কান্না করছে তো, ওই রাগ করে চলে যাচ্ছে দিদিভাইকে। এ ওই যে দিচ্ছে তো, দাও, নাও নাও খাও।
তুমি খাও না, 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 আমি নতুন লাগাবো।
নতুনটা খাবে পরে খেও, এখন ভাই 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 দিবে তোমাকে, যাও দিবে, যাও ভাই দিবে, যাও দাও দিদিভাইকে দিয়ে দাও।
না,
সৌভাগ্য, এই যে ভাই তো তোমাকে দিচ্ছে, নাও নাও না, নাও নাও, খাবে খাবে দাও।
খাবে না, খাবে না, তুমি খাও।
ঠিক আছে তুমি খাও। সৌভাগ্য, সৌভাগ্য তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি খাচ্ছ? কিছু খাচ্ছি না তো, আমি দেখলাম তোমাকে খেতে। কই না তো কিছু খাচ্ছি না। দেখি তোমার পিছনে কি? এই যে ওয়েফার খাচ্ছ,
মামা খাচ্ছি।
মামা খাচ্ছ, মামা ওয়েফার। ওরা দুষ্টু, তোমার জন্য ওয়েফার এনেছি, এই নাও। এটা খুলো, তুমি আর আমি দুজনে খাবো।
দুধ খুলে দুধ খুলে।
জুতা খুলে দিব?
হ্যাঁ
ঠিক আছে যাও বসো, খুলে দিচ্ছি, সবাই বসো। খুলে দেয় না ওই দিদি খুলে দিবে জুতা? দুজনে খাও, দুজনে খাও বসে বসে। খুলে দিবে তো, জুতা খুলো তারপর খুলে দিচ্ছে। আগে জুতা খুলে নাও। হ্যাঁ এবার ওয়েফার খুলে দাও, এবার খুলে তুমি আর ভাই খাও। ভাই তো খায় না, একটা নষ্ট করছে বুঝছো,
ভেঙে গেছে।
ভেঙে গেছে। হ্যাঁ বড় একটা কিনছে। হ্যাঁ হ্যাঁ দাও খুলে দাও।
পুরি কই?
দুজনে খাও, একটা দিদি ভাইকে দাও, তুমি খাও। খাও, দাও দিদি ভাইকে দাও, সেতু দিদিকে দাও।
আছে আছে, এই যে আছে।
এই যে নাও, খাও, দুজনে মিলে খাও।
নিতে হবে।
হ্যাঁ, ওই যে দিদি ভাই
ভাই তোরা ছেড়ে দে।
কে? এই যে দিদিভাই চলে আসছে, দিদিভাইটা নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, বেলুন তাহলে মনে হয় তোমার পকেটে আছে কিনা ভালো করে দেখো।
নাই তো, নাই তো।
খাও, তুমিও খাও, তুমি মাংস খাও, মাংস মাংস না,
মাংস খাও। হ্যাঁ, দিদারা বলছে, দিদা দিদা মাংস কোথায়? মাংস? ওরে বাবা, মাংস তোমার মাংস খেতে দিছে।
এটা তো খেলনা, এটা তো মাংস না, এটা তো খেলনা।
এ কাকি তোমার উল্লু বানাইছি, ক দিদা তোমার উল্লু বানাইছি।
উল্টো বানাইছি। তা তুমি একটু খাও, তুমি একটু খাও।
এ
খাবো না দাদা।
কে খাবার না দিয়েছো কেন?
দিদারে খাইতে দিছে।
খাবার না দিয়েছো কেন?